আমার ভালো লাগছে না সত্যি। কত জবা ফুটেছে। এই গাছটাতেই তিনটে জবা, এটাতে একটা।
এগুলো সমুদ্রের ধারে হয় না?
হুম।
তাহলে তাহলে এর গোড়াগুলো বালি বালি কেন? এই একটা জবা, এই একটা জবা, এটা এটা পাখি খেয়ে, এ পাখি বলছি, পোকায় খেয়ে নিয়েছে, সব পাতাগুলো পোকায় খেয়ে নিচ্ছে।
মরু গোলাপ। শুয়োপোকা চাষ করেছে, এই শামুক চাষ করেছে, তাই জন্য।
আমার বাবা বললো একটা কি একটা ইয়ে ওষুধের কথা, ওই ওষুধটা দিলে সব চলে যাবে। আমাদের বেগুন গাছেও লেগেছিল। এটা কি গো? এটা কি গাছ এটা?
ওটা ফুল
হ্যাঁ,
টাইম ফুল।
টাইম ফুল। আর এটা
ওটার নাম আমি জানি না, আমাকে একজন দিয়েছে।
এটা এটা
এগুলো সব অ্যাডেনিয়াম।
হ্যাঁ, অ্যানিমিয়া,
অ্যাডেনিয়াম।
অ্যাডেনিয়াম
হুম।
বলে কি কপাল, একটা গাছ কিছু।
তুই উঠোন ঝাড় দিলি, তাহলে ওই আম পাতাগুলো কেন কেন পড়ে?
এইদিকে দিইনি, এইদিকে দিইনি, ফুল গাছ আছে না, পুরো ভর্তি হবে ওই ইয়ে ঝাঁটার এটা।
হ্যাঁ, না তুমি গাছে দিব না, আস্তে করে একদিক দিয়ে টেনে নে।
এইটা হচ্ছে বেল ফুল, যেটা আমার খুব ভালো লাগে।
স্কুটিটার জন্য কোথা থেকে পারবে? এটা মনে হয় এটাও দোকান
এই জবা গাছ তো সবার বাড়িতেই আছে। এই যে কাগজ ফুল, একটা কাগজ ফুল, ওখানে একটা কাগজ ফুল, এখানে একটা কাগজ ফুল, গোলাপ ফুলগুলো সব হয়ে গেছে।
জবা গাছটা কই?
এই একটা গোলাপটা কি ঝরে গেছিলো না তুলে নিয়েছো? তুলেছো? সব জমা হয় ইয়েতে না তোমার। এটা কি গাছ?
কোনটা কি গাছ?
এইটা।
কোনটা? ওটা হচ্ছে স্নো হোয়াইট।
আর এই একটা গাছ বেচারা একা পড়ে গেছে। আহা গো, কি আমাদের কাঁচা লঙ্কা গাছে কাঁচা লঙ্কা পেকে গেছে, তুলবে না তুমি?
এটা আমাদের পাতি লেবু গাছ, কিন্তু দুটো লেবু হয়েছে এখনো। এই যে কত লেবু হবে, কি সুন্দর সুন্দর গাছ।
আরে মাটি এনে মাটি দিতে হবে।
ভেতরে
এটা এই
কি নতুন উচ্ছে গাছে উচ্ছে হয়েছে।
জলে
ওটা তুলিস না, ওটা আগের কুড়িটা।
পরে দেবো, ও তারা জল হয়ে যাবে। জায়গায় বসাতে হবে।
হ্যাঁ।
স্থলপদ্ম কয়, স্থলপদ্ম তো ওই।